Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, মানে সবেমাত্র উঠেছো, তোমাদের ফিফথ সেমিস্টার পরীক্ষা শেষ হলো, তো তোমাদের এই সিক্স সেমিস্টারে যে তোমরা যারা পড়ছো, তোমাদের যে সিসি থার্টিন পেপারটি আছে, তেরো নম্বর পেপারটি আছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির যে সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এবং এই সাজেশনে তোমাদের দশ নম্বরের প্রশ্ন দশটি এবং পাঁচ নম্বরের প্রশ্ন দশটি, মোট দশটি দশটি করে প্রশ্ন তোমাদের জন্য প্রোভাইড করছি। তোমরা এই সেমিস্টারের শুরু থেকেই এই প্রশ্নগুলো নিয়ে প্রিপারেশন শুরু করে দাও, এর ভিতরে থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমরা দেখে নিই আমাদের সাজেশনে কি রয়েছে। দেখো, সাজেশন দু হাজার চব্বিশ সিক্স সেম সিসি থার্টি। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি, তার চরিত্র বৈশিষ্ট্যটাকে এখানে আলোচনা করতে হবে। দেখো, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে হয়। তো উনিশশো বিয়াল্লিশ সালে আন্দোলন হওয়ার পরে দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সেটা দিয়েই প্রশ্ন আসতে পারে যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বা এই আন্দোলনের প্রকৃতি কি ছিল। তা প্রথম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি। পরে দু নম্বর প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলন। জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা। তা ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, তার অবদানটা কি বা ভারতের অবদানটা কি। মোট কথা জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা বিশ্বের প্রেক্ষাপটে কি ছিল। তিন নম্বর প্রশ্ন, ভারত বিভাজন। ভারত বিভাজন উনিশশো সাতচল্লিশ সালে হয় এবং এক্ষেত্রে কংগ্রেস এবং মুসলিম লীগ দুই অ্যান্টি পার্টি, এদের কি ভূমিকা ছিল, বা আলাদা করে প্রশ্ন আসতে পারে মোহাম্মদ আলী জিন্নাহ এখানে কতটা দায়ী ছিলেন। তো ভারত বিভাজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ভারত বিভাজন থেকে আরেকটা প্রশ্ন কিন্তু সাইডে আসতে পারে, এই প্রশ্ন না দিয়ে এই প্রশ্নটা দিতে পারে, উদ্বাস্তু বা শরণার্থী সমস্যা। এই যে সংখ্যালঘুদের এদেশ থেকে ওদেশে চলে যাওয়া, এর ফলে যে শরণার্থী সমস্যা হয়, সেই শরণার্থী বা উদ্বাস্তু সমস্যা নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে ভারত বিভাজনের এই ইউনিট থেকে। এখন এর পরের যে প্রশ্ন দেখে নেবো আমরা, চারে রয়েছে শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন। শ্রমিক কৃষক আন্দোলনের চার দাগে থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। এবং এখানে এই প্রশ্ন ঘুরিয়ে এইভাবে আসতে পারে যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝের সময়টায় ভারতের কৃষক আন্দোলন বা শ্রমিক আন্দোলন নিয়ে আলোচনা করো। এখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো উনিশ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ। তা প্রশ্নে মেনশন করতে পারে উনিশশো উনিশ থেকে উনচল্লিশ পর্যন্ত ভারতের কৃষক আন্দোলনটা কি ছিল, বা এই প্রশ্ন না এসে আসতে পারে শ্রমিক আন্দোলন, ভারতের দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে শ্রমিক আন্দোলন কি ছিল। তাই তোমরা কৃষক এবং শ্রমিক আন্দোলন দুটোই ভালো করে করবে, একটা হান্ড্রেড পার্সেন্ট পাবে। পাঁচের প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ। ভারতবর্ষের জাতীয়তাবাদী সংগ্রামে বা ভারতের স্বাধীনতা আন্দোলনে এই সুভাষচন্দ্র বসুর কি অবদান আসতে পারে। আর সুভাষচন্দ্র বসুর অবদান মানেই কিন্তু আজাদ হিন্দ ফৌজের অবদান। তাই এই আজাদ হিন্দ ফৌজ বা সুভাষচন্দ্র বসু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে যে প্রশ্নটা দেখো ছয় দাগে রয়েছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে ভারতে যে জাতীয়তাবাদের উত্থান হয়, সেই জাতীয়তাবাদের উত্থানের কারণ নিয়ে বিভিন্ন ঐতিহাসিক গোষ্ঠীরা আলোচনা করেছেন। ভারতের জাতীয়তাবাদী গোষ্ঠী, ইংল্যান্ডে অক্সফোর্ডে কেমব্রিজ ইউনিভার্সিটির কেমব্রিজ গোষ্ঠী, তারপরে মার্ক্সবাদী গোষ্ঠী এবং সর্বশেষে যেটা আছে নিম্নবর্গীয় গোষ্ঠী। তো এখানে ইম্পর্টেন্ট যেটা টপিকটা সেটা হচ্ছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। রঞ্জিত গুহ, পার্থ চট্টোপাধ্যায় এনাদের বক্তব্য অনুযায়ী বা অ্যান্থনিও গ্রামশির বক্তব্য অনুযায়ী এই যে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা ভারতের জাতীয়তাবাদের প্রেক্ষাপটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবার। বা এখানে আরেকটা প্রশ্ন আছে ইউনিট থেকে, ভারতের যে রাজনীতিতে নারীরা অংশগ্রহণ করলো, এই যে গান্ধীর অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এখানে নারীরা অংশগ্রহণ করে, তা নারীদের এই জাতীয়তাবাদী রাজনীতিতে অংশগ্রহণের প্রেক্ষাপটটা কেমন ছিল এবং মহাত্মা গান্ধীর নিজস্ব চিন্তাভাবনা বা কি ছিল? তো এই ছয় দাগে একটা প্রশ্ন এখান থেকে কিন্তু আসবে এই দুটো থেকে। সাতের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যাকে আমরা স্বদেশী আন্দোলন বলি, সেই স্বদেশী আন্দোলনের ধারা। সুমিত সরকার তার মডার্ন ইন্ডিয়া গ্রন্থে চারটি ধারার কথা বলেছেন। তো সেই চারটি ধারা নিয়ে প্রশ্ন আসতে পারে স্বদেশী আন্দোলনের ধারা, এবং আসতে পারে তার সীমাবদ্ধতা। হুম, তাই স্বদেশী আন্দোলনটা তোমাদের কিন্তু ভালোভাবে করতে হবে, মানে এটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, এখান থেকে তোমাদের সিলেবাসটা স্টার্ট হয়েছে বঙ্গভঙ্গ থেকে। আটে আছে গান্ধীর উত্থান। উনিশশো চোদ্দ সালে গান্ধী ভারতের রাজনীতিতে আসেন এবং তার উত্থান হয়। তিনি যখন ভারতের রাজনীতিতে আসেন তখন সেই সময় ভারতের রাজনীতিতে ভালো কোনো নেতা ছিল না। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন, কিন্তু তিনি বৃদ্ধ হয়েছিলেন এবং মারা যান, এবং বালগঙ্গাধর তিলক ছিলেন, তিনি কারাগারে ছিলেন। এই জন্য একটা ফাঁকা জায়গা তৈরি হয়ে গিয়েছিল, সেই প্ল্যাটফর্মে গান্ধীর উত্থান হয় এবং গান্ধীর যে সহজ সরল কথাবার্তা, খালি গায়ে থাকা বা চটি চপ্পল পরা, এটা সাধারণ মানুষ খুব ভালোভাবে নিয়েছিল, এই জন্য তার উত্থান হয়। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করতে হবে গান্ধীর এই উত্থান নিয়ে। ন নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলন। দেখো ভারতের স্বাধীনতার ঠিক আগে উনিশশো ছেচল্লিশ সালে একটা কৃষক আন্দোলন হয়, তেভাগা এবং তেলেঙ্গানা। তেলেঙ্গানা আন্দোলন পাঁচের জন্য ইম্পর্টেন্ট, আর তেভাগা আন্দোলন যেটা ভারতের কৃষক আন্দোলন, সর্বশেষ কৃষক আন্দোলন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর দশে আছে অসহযোগ আন্দোলন। মহাত্মা গান্ধী উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন করে, দু বছর চলে উনিশশো বাইশ, এবং হঠাৎ করে একটা চৌরি চৌরা বলে একটা ঘটনা ঘটে, হিংসাত্মক ঘটনা, যার মধ্য দিয়ে গান্ধীজি আন্দোলনটাকে বন্ধ করে দেন। তাই এই আন্দোলন কেন ব্যর্থ হয়, কেন প্রত্যাহার করে নেওয়া হয় এবং এই আন্দোলনের গুরুত্ব, বৈশিষ্ট্য, প্রেক্ষাপট কি, অসহযোগ আন্দোলন সম্পর্কে একটা প্রবন্ধ লিখতে হবে এক কথা। তা দশটা প্রশ্ন তোমাদের এখানে বললাম, এই দশটা তোমরা এখনই রেডি করে ফেলো, এখনই পারবে না, একটা একটা করে তোমাদেরকে রেডি করতে হবে। এবং সেমিস্টারে এই প্রশ্নগুলো তোমরা লিখে নেবে, খাতায় একেবারে প্রথমে থাকবে, এক একটা করে তোমরা একটা একটা করে পড়ে এটাকে কভার করবে। এই এটা করা মানে তোমাদের সিলেবাসটাও কভার হয়ে যাবে এবং এটাই তোমাদের টপ মোস্ট সাজেশন, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কিন্তু তোমাদের যে প্রশ্ন দশ নম্বরের অ্যান্সার করতে হবে, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দেখে নাও আরেকবার আমি শর্টকাটে বলি। ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি, দুই আছে জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা, জওহরলাল নেহরুর ভূমিকা, তিনি আছে ভারত বিভাজন কি অনিবার্য ছিল বা আসতে পারে উদ্বাস্তু সমস্যা কি, চারে আছে শ্রমিক আন্দোলন বা অথবা আসতে পারে কৃষক আন্দোলন। পাঁচে আছে সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের ভূমিকা ভারতের স্বাধীনতা আন্দোলনে। ছয় আছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা ভারতের জাতীয়তাবাদের উত্থানে এবং ভারতের জাতীয় রাজনীতিতে নারীদের যে অংশগ্রহণ সেটা কেমন ছিল। সাথে আছে বঙ্গভঙ্গ বিরোধী যে স্বদেশী আন্দোলন তার ধারাগুলো কি। আটে আছে গান্ধীর উত্থানের প্রেক্ষাপট কি। নয় আছে তেভাগা আন্দোলন এবং দশে আছে অসহযোগ আন্দোলন হম উনিশশো কুড়ি। তো এই ছিল দশ নম্বরের প্রশ্নের সাজেশন, এর বাইরে কিচ্ছু আসবে না, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এটাই তোমাদের কিন্তু টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মার্কস ফাইভ, এবার আসি আমরা পাঁচ নম্বরের টিকা প্রশ্নে। দেখো টিকা সাধারণত বারো থেকে পনেরোটা প্রশ্ন তোমাদের করতে হয়, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে দশটি প্রশ্ন সেই দশটি প্রশ্ন দেখো পরপর এক থেকে শুরু করে দশ নম্বর পর্যন্ত এই দশটি প্রশ্ন আমি রেখেছি। এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দশটি তোমরা আগে করবে, তারপরে তোমরা আরো একাধিক প্রশ্ন আছে, টিকা অনেক হয় কিন্তু সেগুলো তোমরা পরে করতে পারো, কিন্তু আগে এই দশটা তোমাদেরকে কিন্তু রেডি করতে হবে। প্রথম প্রশ্ন মাউন্ট ব্যাটন পরিকল্পনা। কোন পরিকল্পনা? মাউন্ট ব্যাটন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন মাউন্ট ব্যাটন, তার পরিকল্পনা অনুসারে ভারত স্বাধীন হয় এবং ভাগ হয়। তো সেই মাউন্ট ব্যাটন পরিকল্পনা। দুই, চৌরি চৌরা ঘটনা। অসহযোগ আন্দোলন চলাকালে উনিশশো কুড়ি সালে বাইশ সালের এই চৌরি চৌরা ঘটনা ঘটে। এটা একটা গ্রামের নাম চৌরি আর চৌরা। তো এখানকার যে লোকাল থানা, সেই থানায় জনতা আক্রমণ করে থানাকে পুড়িয়ে দেয় এবং যে হিংসাত্মক ঘটনার সূত্র ধরে অসহযোগ আন্দোলন থেমে যায়, বন্ধ করে দেন গান্ধীজি। এটার গুরুত্ব খুবই ভয়াবহ গুরুত্ব, কেন ভারতের প্রথম গণ আন্দোলনের মুখ থুবড়ে পড়ে এই এই ঘটনাটির মধ্য দিয়ে। তিন নম্বর, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য। উনিশশো সাতচল্লিশে স্বাধীন হওয়ার পর সংবিধান সভা হয়, গণপরিষদ হয়, ভারতের সংবিধান রচিত হয়। ভারতের সংবিধানের যে প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো সেটা শর্টকাটে এটা লিখতে হবে। চারে আছে তেলেঙ্গানা আন্দোলন। তেলেঙ্গানা একটা আলাদা রাজ্য তৈরি করা নিয়ে প্রায় এগারোটা তেলেগু ভাষী অঞ্চল নিয়ে পট্টি শ্রী রামালু একটা আন্দোলন শুরু করেন। গান্ধীবাদী প্রথম শহীদও হন তিনি। তা ইনি যে আন্দোলনটা শুরু করেন তার নাম তেলেঙ্গানা আন্দোলন, পৃথক রাজ্যের দাবিতে। পরবর্তীকালে তেলেঙ্গানা রাজ্য হয়েছে আমরা জানি। সেই আন্দোলনের শুরুটা হয়েছিল কিন্তু এই উনিশশো ছেচল্লিশ নাগাদ। সেই তেলেঙ্গানা আন্দোলনের উপরে একটি প্রবন্ধ লিখতে হবে, মানে টিকা। পাশে স্বদেশী ও বয়কট। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যেটা স্বদেশী আন্দোলন, তার দুটো দিক ছিল, একটা স্বদেশী আর একটা বয়কট। বয়কট বিদেশি দ্রব্য বয়কট করো, ওগুলো আমরা কিনবো না, খরিদ করবো না, পাশাপাশি দেশের জিনিসপত্র তৈরি করবো এবং সেগুলো আমরা ব্যবহার করবো। এই স্বদেশী এবং বয়কট একই মুদ্রার দুটো দিক, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। ছয় আছে দেখো লাহোর অধিবেশন। কংগ্রেসের লাহোর অধিবেশন হয়, যে অধিবেশন উনিশশো উনচল্লিশে, যে অধিবেশনের মধ্যে দিয়ে যে পাকিস্তানের ব্যাপারটা প্রথম উঠে উঠে আসে, মাথা চাড়া দেয়, পাকিস্তানের দাবিটা প্রথমে সামনে আসে লাহোর অধিবেশনের মধ্যে দিয়ে। ওয়াহাবি আন্দোলন, বাংলাদেশে যে ওয়াহাবি আন্দোলন আব্দুল ওয়াহাব এবং তিতুমিরের নেতৃত্বে শুরু হয়, তাতে এই আন্দোলনের প্রকৃতি কি ছিল? এটা তো ছিল ধর্ম সংস্কার আন্দোলন, পরবর্তীকালে কৃষক আন্দোলনের রূপ ধারণ করে। তো এখানে নরহরি কবিরাজ, বিনয় চৌধুরী, একাধিক ঐতিহাসিকরা এর প্রকৃতি আলোচনা করেছেন, গৌতম ভদ্র, তো এই ওয়াহাবি আন্দোলনের প্রকৃতিটা কি ছিল সেই বক্তব্যটা এখানে রাখতে হবে। চারে দেখো হোম আটে হোম রুল আন্দোলন। হোম রুল আন্দোলন হচ্ছে আয়ারল্যান্ডের একটা আন্দোলন, এটা হোম রুল, এটা হচ্ছে স্বায়ত্ত শাসন, যে বিদেশিরা এখানে শাসন করছে ঠিক আছে, কিন্তু এদেশের জনগণ তার নিজের শাসন নিজেরা করবে, যেমন পঞ্চায়েতি ব্যবস্থা। তো এই জিনিসের দাবি করা হয় এই হোম রুল আন্দোলনের মধ্য দিয়ে। অ্যানিমেশন করেছিলেন এবং পরবর্তীকালে বালগঙ্গাধর তিলকও কিন্তু এই হোম রুল আন্দোলন করেন। হোম রুল আন্দোলন একটা বড় ইম্পর্টেন্ট টপিক ভারতের স্বাধীনতা সংগ্রামে। মহারানীর ঘোষণাপত্র নয় আছে। মহারানীর সাতান্ন সালে মহাবিদ্রোহের পর এদেশের শাসন ক্ষমতা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া নিজের হাতে তুলে নেন মহারানীর ঘোষণাপত্রের মাধ্যমে। সেই ঘোষণাপত্রের তাৎপর্যটা কি ছিল সেইটা এখানে আলোচনা করতে হবে। দশ হচ্ছে স্বরাজ্য দল। এই যে অসহযোগ আন্দোলন ব্যর্থ হল উনিশশো বাইশে, তারপর চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে ভারতের যে বিক্ষুব্ধ জনতা তাদেরকে পথ দেখানোর জন্য এই স্বরাজ্য দল তৈরি হয়। তা এগুলো নিয়েই হচ্ছে স্বরাজ্য পার্টি, এটা তৈরি করেন স্বরাজ্য চিত্তরঞ্জন দাস। তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই কিন্তু এই আন্দোলনটা থেমে যায়, স্বরাজ্য পার্টিটাও বন্ধ হয়ে যায়। তাই মার্কস ফাইভে কি কি আছে দেখো, মাউন্ট ব্যাটেন, চৌরি চৌরি ঘটনা, সংবিধানের বৈশিষ্ট্য, তেলেঙ্গানা আন্দোলন, স্বদেশী বয়কট, লাহোর অধিবেশন, ওয়াহাবি আন্দোলন, হোমরুল আন্দোলন, মহারানীর ঘোষণাপত্র এবং স্বরাজ্য দল। এই ছিল দশ আর এই ছিল পাঁচের প্রশ্ন। তোমরা এগুলো খাতায় তুলে নেবে এবং এগুলোকে সামনে রেখে তোমাদের আসন্ন পরীক্ষার যে প্রস্তুতি সেটা তোমরা শুরু করে। কলিকাতা বিশ্ববিদ্যালয় B A history honours six semester C C thirteen suggestion দু হাজার চব্বিশ, প্রশ্নমান দশ। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। এই আন্দোলনে কি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুয়ে আছে দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা বা জওহরলাল নেহরুর অবদান কী ছিল। তিনে আছে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে ভারতের শ্রমিক আন্দোলনের বর্ণনা দাও। আর চারে আছে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে ভারতে কৃষক আন্দোলনের বর্ণনা দাও। এই শ্রমিক আর কৃষক থেকে একটি আসবে। পাঁচে আছে আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ জাতীয় কংগ্রেসের প্রারম্ভিক পর্বে মানে প্রথম পর্বে বা নরমপন্থী পর্বের কার্যাবলী মূল্যায়ন করো। মানে দুটি পর্ব আছে জাতীয় কংগ্রেসের, একটা নরমপন্থী একটা চরমপন্থী। কারণ নরমপন্থী পর্বটা তোমাদের ইম্পর্টেন্ট, বা এই প্রশ্ন না দিয়ে এটা দিতে পারে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পটভূমি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে পাঁচের দুটো প্রশ্ন আছে, এখান থেকে একটা আসতে পারে জাতীয় কংগ্রেসের উপরে। ছয় আছে ভারতের জাতীয় আন্দোলনে সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের ভূমিকা বা আইএন এর ভূমিকা কী ছিল। সাথে আছে জাতীয় আন্দোলনে নারীর অংশগ্রহণ, গান্ধীজির অনুপ্রেরণা কতটা দায়ী ছিল। আটে আছে জাতীয় আন্দোলনে গান্ধীজির উত্থানের প্রেক্ষাপট আলোচনা করো। নয় আছে জাতীয় আন্দোলনে ভারতের জাতীয়তাবাদী উত্থানে নিম্নবর্গীয় ইতিহাস চর্চা আলোচনা করো। দশে আছে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের ধারাগুলি কী ছিল, এই আন্দোলনের সীমাবদ্ধতা আলোচনা করো। আর এগারো, ভারত বিভাজন কি অনিবার্য ছিল, এক্ষেত্রে কংগ্রেস ও মুসলিম লীগ কতটা দায়ী ছিল, বা অথবা আসতে পারে আলী জিন্না কতটা দায়ী ছিলেন। বারোতে আছে দেখো স্বাধীনতা পরবর্তীকালে ভারতের শরণার্থী উদ্বাস্তু সমস্যা কী ছিল। তেরোতে আছে তেভাগা আন্দোলনের উপর প্রবন্ধ লেখো। আর চোদ্দোয় আছে অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, গান্ধীজি কেন এই আন্দোলন প্রত্যাহার করে নেন। এখানে চোদ্দোটা প্রশ্ন আছে, মানে দশটা মেন ইম্পর্টেন্ট প্রশ্ন, বাকি যে চারটি আছে সেটা তোমাদের এক্সট্রাতে দেওয়া হয়েছে। প্রশ্নমান পাঁচ, তার জন্য তোমরা করবে একে মাউন্টব্যাটেন পরিকল্পনা, দুই ভারতের সংবিধানের বৈশিষ্ট্য, তিন উনিশশো ছেচল্লিশ সালে নৌবিদ্রোহ, চারে আছে কংগ্রেসের নরমপন্থীদের সীমাবদ্ধতা, পাঁচে তেলেঙ্গানা আন্দোলন, স্বদেশীয় বয়কট, দেশীয় রাজ্যের ভারতভুক্তি, কাশ্মীর সমস্যা, তারপরে আছে মুসলিম লীগের লাহোর অধিবেশন, চৌরি চৌরা ঘটনা তাৎপর্য, ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি, হোমরুল আন্দোলন, মহারানীর ঘোষণাপত্র, স্বরাজ্য দল কেন প্রতিষ্ঠিত হয়, পনেরো আছে ভারতের সংসদীয় গণতন্ত্রের উত্থান। তাই এই ছিল তোমাদের পাঁচ নম্বরের সাজেশান, আর আগে বললাম দশ নম্বরের। এগুলো সামনে রেখে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। সিক্স সেমিস্টারে তোমাদের আর বাকি যে পেপারগুলো আছে তারও সাজেশান আমি খুব দ্রুত আমার এই চ্যানেলে প্রোভাইড করবো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবে, নতুন ভিডিও দিলে তোমরা যাতে নোটিফিকেশানটা পেতে পারো।